দেখো আজকে কারা এসেছে।
এর ছবিটা আগে নাও।
হ্যাঁ, এসব পাঁচ ভাই বোনে একসঙ্গে রয়েছে, দেখো সবাই। হ্যাঁ, এই আমার ছেলে, ছেলে মুখ ঢোকাও।
তো ফোনটা পেলি তো? এই এই
এইটা হচ্ছে, ওটা হচ্ছে বর দাদা, আর এটা হচ্ছে মেজ দাদা, মুখটা তোলো, এটা মেজ দাদা, এটা ছোট দাদা।
এই চুপ কর,
এই তিন দাদার দু বোন, বোন মুখ তোলো, বড় বোন তুলবি তো, এটা বড় বোন আর ওটা ছোট বোন।
এটাও এটাও
দাঁত বের করা শুরু।
ছোট বোন মুখটা দেখি, হেসেই আল্লাহ।
ওটা জেনারেটর চলছে, জেনারেটর চলছে ওটা।
হ্যাঁ, তো ওরা সবাই সকলের জন্মদিনে একসঙ্গে থাকে। তো এবছর বড়দাদার জন্মদিনে ওরা থাকতে পারেনি, ওরা বাইরে পড়াশোনা করে। তো রাখি বন্ধন উৎসবে ওই জন্য ওরা বাড়িতে এসেছে সবাই আবার একসঙ্গে। তো ওদের সঙ্গে পরিচয় করালাম, তোমরা দেখো। রাখি পরানো চলছে, চলুক,
তা আবার বিছানায় বসে বসে
সে হোক না, রাখিটা পরানো নিয়ে ব্যাপার।
দে বিট্টু,
আর গিফট নেওয়ার ব্যাপার।
হ্যাঁ,
5000 টাকা বের কর।
ওটা তো তোমার দেওয়া আছে, তুমি এখন দোকান চালাও।
আমি তো
কি আমি তো যা দেবো,
হাত দাও, হাতটা দাও।
কর্মচারী
আমি তো যা দেবো তোরা গুনে শেষ করতে পারবি না।
আমার তো ওই তো
হ্যাঁ দাও।
চারটে মাইনাস 5 করতে হবে, এরপর দিয়ে।
আরে একটু এগিয়ে আসো না।
ও মা গো,
ও বাবা গো,
সিমো তো এমন চেঁচাচ্ছে না।
ও বাবা, আস্তা টানিস না,
এ ভাই এটা এত বড় কিটক্যাট।
হ্যাপি রক্ষাবন্ধন
ওটা উনো রে।
বল আগে, হ্যাপি রক্ষাবন্ধন সবাই মিলে বল।
হ্যাপি রক্ষাবন্ধন।
হ্যাপি রক্ষাবন্ধন। আমার মোবাইলটা কোথায়?
ওই জন্য আমি ভাবছি ও তো খেলছে, তো হ্যাঁ করে গেছে
ও মেসেজ করেছে ওকে।
মাঝখান থেকে হচ্ছে মেজো ছোট বড়।
আমাদের পয়সা
পয়সা
পয়সা।
বহু ছোট 1 টাকার কয়েন অনেকগুলো আছে।
বর্ধমান স্যার চলে
তো এমনিতে কিছু একটা তো ওদের দেওয়া উচিত,
মিষ্টি মুখ খাও।
হ্যাঁ,
কিছু একটা তো ওদের দেওয়াটাই উচিত।
মারবি নাকি কি করে?
আমার চুল করছে সেই জন্য উঠলাম, আর কিছু একটা দেওয়া উচিত ওটা বললাম পরে দেবো, এখন চুল করছে বলে উঠলাম। হ্যাঁ
যদিও বা আবার বিটু পাল দিল, সেটাকে আবার নিয়ে ভাগ করে খেয়ে নিলি তোরা।
দে দে দে
কি কি রে?
দে একটুখানি ওর থেকে অর্ককে
খা খা খা।
খেয়ে না।
দরকার নেই ভাই, ওইটা দরকার নেই। তুই কামড় বসিয়ে দিলে তাও ঠিক ছিল।
আমি বেল গাছে যদি চিল্লা জিরো
না, আমি ব্রেক ডান্সে চাপবো।
80 টাকা, 60 টাকা নষ্ট হয়েছে এবারে 80 টাকা।
60 টাকা।
তাহলে
60 টাকা।
সবাই খেতে বসেছিল। হ্যাঁ,
সন্ধ্যের আগে লঙ্কার সাথে রেখেছি।
আমি বিরিয়ানি তো একদমই খাবো না।
ওই জন্যে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এবার ভাই বোনের সব আড্ডা চলছে। দেখো সব খেলা হচ্ছে।
কি এটা মাঝে মজা এই ছেড়ে দিল।
এইগুলোর জন্য সেম ম্যাচিং করে ফেললেই চলে যাবে।
এইটা মানে রিভার্সটা কি?
ব্লু এ রিভার্স ক্লকওয়াইজ ঘুরছে, মানে এদিকে ঘুরছে,
চলো আমি চলে যাবো।
তুই চলে যাবি কেন?
যদি এ ফেলে
হ্যাঁ,
পড়া আছে, যেতে হবে।
এদিকে আবার ঘুরে যাবে খেলাটা।
ঝুলন মেলা কখন যাবি?
মানে আবার ওইদিকেই ঘুরতে থাকবে,
ওই তো 8টার সময় আমি চললাম এখনই।
কেন? ক্লকওয়াইজ ঘুরছে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে যাবে ওইখান থেকে।
পড়া আছে, 8টা এ বাজে। ও ঠিক আছে, বাই বাই।
ওইখান থেকে মানে অ্যান্টি ক্লকওয়াইজ
বাই বাই।
হ্যাঁ ঠিক আছে।
ঘুরবে, ওই ঘুরে ওই বরাবরই ঘুরে যাবে।
তিস্তা খোলা থাকবে তো? মানে এমনি এটা
+2, যদি আমি +2 +4 নিয়ে সে ফেলবে, এর কাছে কোনো প্লাস কার্ডই নেই,
এটা বিট্টু, ওটা তুলি, ওটা তিতলি, এটা বুবু।
কেন
অক্ক চলে গেল।
6টা কার্ড তুলতে হবে। যদি এর কাছে আমি যে যদি লাস্টে +4 ফেলে, আর যদি কাছে যদি +2 থাকে
দিচ্ছে না দেখছো?
খেলা বোঝাচ্ছে।
ফেললে কিন্তু হবে না।
দাদা +2টা আমি নীলে মনে কর নীল +2 আছে, তাহলে নীলের ঘরে দিতে পারবো নীল থাকলে?
হ্যাঁ, +4 কার্ড আছে, আবার +4 দিয়ে দিল, 4 4 8 হয়ে গেল।
চলো বন্ধুরা, রাখছি, টাটা।
কিন্তু যদি আমার কাছে +2 থাকে।